শ্রদ্ধাভাজন বড় ভাই সভাপতি জনাব কে এম নইমুল হক নইমুল খান আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনাদের প্রিয় মানুষ, আপনাদের নয়নের মানুষ, আপনাদের সুখ দুঃখের সাথী, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই। আমিও ওনার সাথে এক সময় চেয়ারম্যানই করেছিলাম, উনি তখন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। আবার উনি তারপরেই আবার আমাদের সালাম ও শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম। বক্তব্য আসলে অনেকেই অনেক রকম দিয়েছে, বক্তব্য আসলে ঘুরিয়ে ফিরে ওই একই কথা আসে। তবে আমি একটা কথা আমার এই হোসেন কষার দিয়ে মনে পড়ল, সেটা হলো এর সাথে যদি গরুর যুদ্ধ লাগে তাহলে বলেন তো কষাই পারে না গরুই পারে? কষাই পারে। তো জিল্লুল হাকিম কেমন কষাই যে উনি তো পালাইছে, ওনার গরু গোষ্ঠী দিয়ে পালাইছে, তাহলে উনি কোন ধরনের কষাই? আমি কষাইগিরি করে যদি আমি দাঁড়াই না থাকতে পারি, আবার মাঝে মাঝে উনি বলতো যে আমি বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। আরে রয়্যাল বেঙ্গল টাইগার তুই বেটা কই এখন কই পাবে? পাংশা, বালিয়াকান্দি, কালুখালী মানুষের অনেক হিসাব আছে। আসো, তোমার জীবন দশায় কত হিসাব দিতে পারো আমরা একটু বুঝি। আমাদের কিছু না হলেও গত দুই দিন আগে কারেন্টের বিদ্যুৎ সার্কিট সাইডে আগুন লেগে একটা বাজারে চার পাঁচটা ঘর পুড়ে গেছে। ওই রকম ঘর না, শুধু বেজের কাঠি দিয়ে কোনো জায়গায় ফেলা দিলেও কয় বিএনপির লোক অমুক বাজার পুরা দেশে, অমুক ঘর পুরায় দেশে, একেবারে টোটাল ইউনিয়নের লোক শূন্য করে ফেলাইছে। আজকে তারা চায়ের দোকানে রাত দশটার পরে আসে আবার ভিড় পাকাচ্ছেন। আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে আপনাদের বলতে চাই, আল্লাহ যদি হায়াত দারাজ করে, আল্লাহ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করে, তা আমি একটা কথা পরিষ্কার বলতে চাই, এমপি আমাদের মধ্যে কে হবে আমি জানি না। এই সমস্ত লোক প্রতিহত করবেন, এর জন্য যা করার প্রয়োজন, যত রকমের সাপোর্ট, আপনারা কোথাও যাওয়া লাগবে না, হাবিব ভাইয়ের কাছেও যাওয়া লাগবে না, মুজাহিদের কাছে যাওয়া লাগবে না, আইনুল হাবিবের কাছে যাওয়া লাগবে না, আপনারা আমার কাছে যাবেন। থানা আছে, কোর্ট আছে, আমি দেখব। আপনারা অবশ্যই এর প্রতিহত করবেন, কারণ আমরা এক কাপ চাও বাজারে খাইতে পারি নাই, আমরা এক কাপ চাও আমরা আমরা এক কাপ চা তো দূরই খাত থাক, আমরা এক জায়গায় পাঁচজন দাঁড়াও গল্প করতে পারি নাই। গল্প করতে করতে আবার মাঝখানে পুলিশ চলে আসছে। আজকে আপনারা কোন সঙ্গে, আপনারা কোন ভরসায়, নাকি আমাদের কিছু লোকজন কিন্তু আবার অন্য সেন্সে নিয়েন না, আওয়ামী লীগের লোকজনকে আত্মীয় বানিয়ে নিয়ে যে বলে যে এটা আমাদের সাথেই ছিল, একটু দেখেন তো চেয়ারম্যান হিসাবে ইলেকশন করতে চাই সেই হিসাবে না, কিন্তু আমি উনিশশো তিরানব্বই সালে, হাবিব ভাই উনিশশো একানব্বই সালে চেয়ারম্যান হয়েছে, আমি উনিশশো তিরানব্বই সালে পাংশা পৌরসভার কমিশনার হই, সাতানব্বই সাল থেকে আমি চেয়ারম্যান হই। মানে আল্লাহর আশীর্বাদে মানুষের সাথে এমন কোনো খারাপ ব্যবহার করি না যে মানুষ আমাদের ভোট না দিয়ে তুলিয়ে দাঁড়িয়েছে। মানুষ আমার ভোট না দিবার পরে মানে অঝরে কান্না করেছে, তারপরেও তো দাঁড়াইতে পারে নাই। এক সময় বলতাম যে ভোট না চাইলেও আওয়ামী লীগের লোক আগেই পাস, তার কারণ দিনের ভোট রাত্রি হয়েছে, ভোটের কি দরকার। ওনাদের উদ্দেশ্য বলি, আমাদের কিন্তু এত ভোটের প্রয়োজন নাই, আপনারা দিনে দিয়েছেন, আমরা নাকি আপনারা রাতে দিয়েছেন, আমাদের মানুষ দিনে ভোট দেওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে রয়েছেন। আপনারা আজকেও পেপারে আপনারা দিয়েছে আওয়ামী লীগ ভোট যুদ্ধে তো নয়, এবং আগামী ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে এই দলটি বাংলাদেশে পুরাপুরি ভাবে নিষিদ্ধ হয়ে যাবে। আবার আওয়ামী লীগ করে দেশে ক্ষমতায় আসবেন, এই স্বপ্ন আপনারা দিবা স্বপ্ন দেখেন। দেখেন এমপি ছিল, মন্ত্রী ছিল, আজকে তার সঙ্গে আমরা ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, আসেন ময়দানে খেলেন, আপনার কয়টা কি আছে, আমাদের কয়টা কি আছে, সামনাসামনি খেলি, আসেন। নাই, আমরা তো বাংলাদেশেই ছিলাম, আমরা তো বাংলাদেশের মানুষের মাঝেই ছিলাম, আমরা আমাদের সাধারণ মানুষের কাছেই ছিলাম। আমরা এমন কোনো মামলা মকদ্দমায় মানুষ বলে আমরা যাই নাই, এমন অবস্থা আমাদের কোনো দিনে যায় নাই। আমার বড় ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে ঐক্যবদ্ধ থাকবেন। এবং আমি একটা কথা, আমি গ্রুপ আগামী সংসদ নির্বাচনে এই রাজবাড়ী দুই আসনের এমনকি উদীয়মানের নেতারও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে ঘোষণা হইতে পারবে, এই আশা, এই প্রত্যাশা। এবং আপনাদের সবাইকে দীর্ঘ আয়ু কামনা করে আপনারা সবাই সুন্দর, সুস্থ এবং থাকবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সবাইকে ধন্যবাদ।